এই দাঁড়া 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 দাঁড়া,
ভাই নাবি গেল কে? আমি তো একা একা চালাতে পারবো না নে।
দূর পাগলা চোদা, আমি আর কতক্ষণ চালানি শিখিব? যা যা একাই যা, ওই দিক থেকে একটা রাউন্ড মারি আয়, যা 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 যা।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যালো,
ভাই গাড়ি তো বন্ধ হয়ে গেছে, আমি এবার কি করব?
গাড়িটা বন্ধ হয়ে গেছে, গাড়িটা চালু কর।
কিভাবে?
পাগল চুদা, আগে ক্লাসটা টান,
হ্যাঁ ভাই টানিছি।
সেলফটা চাপি ধরিয়ে পিক আপ দে।
হ্যাঁ ভাই হইছে হইছে।
এবার ক্লাসটা ধীরে ধীরে ছাড়ে ছাড়ে গাড়ি আগে বাড়া।
ভাই যাচ্ছে না তো।
গিয়ার দিছু?
কই না তো।
গিয়ারটা তো নাং আসি দিবি নাকি কানা চুদা? আগে গিয়ারটা দে।
কোনে দেব?
উতমারানি, গিয়ারটা তোর পদে দে, তোর দ্বারা কিচ্ছু হবে না। এ চ তো দেই কি করতেছে। এই বুকা চুদা, এটা কি করতেছু?
ভাই তুই তো গুলো গিয়ার পদে ঢুকাবে, তার জন্য তো আমি গিয়ার পদে কত সুন্দর করে ঢুকাইছি, দেখ তাও তো চালু হচ্ছে না, কি করবো ক?